আসসালামু আলাইকুম, আমার নাম Faruk Ahmed, আমার বাড়ি Tangail. আমি ফার্মেসি শপের মাধ্যমে আমার এলাকার জনগণের স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য আমি এখানে pharmacy course টি কমপ্লিট করেছি। এখানে pharmacy course করতে এসে যেটা দেখলাম, যেটা আমার বেশি ভালো লেগেছে, সেটা হলো এখানকার প্রত্যেকটা টিচার, প্রত্যেকটা ইনস্ট্রাক্টর খুবই আন্তরিক এবং ওনারা প্রত্যেকটা চ্যাপ্টার এবং টপিকগুলো খুব ভালোভাবে আমাদের বুঝিয়েছেন এবং আমরাও বুঝতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখানে আমার কোর্সটি করে ওটিসি মেডিসিন, মেডিসিন সম্পর্কে এবং প্রাথমিক চিকিৎসা সম্পর্কে একটা বিস্তৃত ধারণা হয়েছে, যেটা আমি আমার পরবর্তী সার্ভিস লাইফে কাজে লাগাতে পারবো। সেই সাথে এখানকার সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ যে আমাদেরকে এরকম একটা কোর্স করার সুযোগ করে দেওয়ার জন্য, বিশেষ করে স্যারকে, তার মাধ্যমেই এখানে আমরা এরকম একটা কোর্স করতে পেরেছি এবং জ্ঞান অর্জন করতে পেরেছি। তো আমি আরেকটা কথা বলতে চাই, যারা চিন্তা করতেছেন কিছু একটা করবেন বা উদ্যোক্তা হবেন, আমি মনে করি যারা মেডিকেল সেক্টরে আসতে চান তারা এই HRTD medical ইনস্টিটিউটের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে অনেকগুলো কোর্স আছে যেটা আপনার ভালো লাগবে, করে নিজেকে উদ্যোগী হতে পারবেন এবং জনগণের স্বাস্থ্যসেবায় নিয়োজিত হতে পারবেন।